হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আবার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে তো তোমার Happy birthday, তোমার এক বছর হয়ে গেল। এই তো তুমি সেদিন হয়েছিলে, হয়ে গেল এক বছর। হ্যাঁ,
শুনেছি সময় নাকি বয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হলো সেটা সময় বয়ে গেল না, সময় যেন ছুটতে চলে গেল। এই কদিন আগেই টুকুকে আমরা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলাম। চুপটি করে শুয়ে থাকতো, মাঝে মাঝে একটু নড়াচড়া করতো, নিজের মনের মতন করে মাঝে মাঝে হাসতো, আবার দুধ টুধ খেয়ে ঘুমিয়ে পড়তো। আর আজকে দেখুন ওর এক বছরের জন্মদিনের জন্য আমরা বেলুন ফোলাচ্ছি, বেলুন দিয়ে সাজাচ্ছি। তাহলে আমার সাথে একমত তো যে সময় কিন্তু বয়ে যায় না, সময় ছুটে এগিয়ে যায়। Duggu জন্মদিনের দিনে আমরা সারা সন্ধেবেলাতে এই বেলুন ফোলানো, ঘরটাকে নিজেদের মতন করে সাজানো, তারপরে একটু রিটার্ন গিফটের ব্যবস্থা করেছিলাম, কারণ প্রত্যেকজনের ঘরেই তো বাচ্চা রয়েছে, যারা যারা যাদের যাদের আমরা ইনভাইট করেছি সবাইকেই আমরা একটা রিটার্ন গিফট দিচ্ছি। সেই রিটার্ন গিফটের মধ্যে চকলেট ছিল, আর এই রিটার্ন গিফটগুলোকে একটুখানি বাক্সগুলোকে সাজানো, তৈরি করা, তো এই সমস্ত কাজেই আমরা ব্যস্ত ছিলাম। আর ওর জন্মদিন তো দশ তারিখ ডিসেম্বরে, তো সেদিনকে আমরা একটা ঘরোয়া প্রোগ্রাম করেছিলাম। সেদিনকে আমরা বাড়িতে কাউকে ডাকিনি, আমাদের নেবার মানে আমাদের ফ্ল্যাটে অ্যাপার্টমেন্টে কিছু লোক, তিনটে ফ্যামিলি, তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম। আর এছাড়াও আমাদের চেনা পরিচয় কলকাতার লোক বা আমাদের নিজেদের যে আত্মীয় স্বজন বা নিজেদের যে চেনা পরিচয় লোক, তাদের সবাইকে আমরা পনেরোই ডিসেম্বর সেদিনকে আমাদের অ্যানিভার্সারি এবং Duggu জন্মদিন দুটো হিসাবে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্ট বুকিং করেছি, সেখানে আমরা ওর জন্মদিন আর আমাদের অ্যানিভার্সারি একসাথে পালন করব। আর আমি এখন মটনটাকে ম্যারিনেট করে রাখছি। বললাম না আগের দিনে রাত্রিবেলাতে সমস্ত কাজকর্মগুলো করে রেখে দিচ্ছি। এই যে এই মাটনটা যে রান্না করব ওই ম্যারিনেশনটাও পর্যন্ত আমি সমস্ত কিছু এভরিথিং সব আগের দিনকে রাত্রিবেলাতে করে রেখে দিয়েছিলাম। আর টুকুকে আমরা ওর জন্মদিনের সারপ্রাইজ গিফট হিসাবে এই ছোট্ট গাড়িটা দিয়েছি, যেটা পেয়ে ও খুব খুশি হয়েছে। দেখুন ও হাততালিও দিচ্ছে, ও খুব খুশি হয়েছে। আর এই যে আমরা আমাদের মতন করে ঘরটাকে একটু সাজিয়েছি, পেছনের দিকে ওই হ্যাপি বার্থডে পাশে যে বেলুনটা দিয়ে সাজানো হয়েছে ওটা আমি আমার মতন করে সাজিয়েছি, জানি না কেমন হয়েছে। তো যাই, আমি যেরকম ভাবে পেরেছি আমি আমার মতন করেছি। আর এই যে বেলুনের স্ট্যান্ডটা আপনারা দেখছেন, এইটাকে তো জানেন এটা প্রথমবার তো আমরা ব্যবহার করছি। এই স্ট্যান্ডটাকে প্রথমে তো আমরা বুঝতেই পারছিলাম না কিভাবে কি করতে হবে, তারপরে অমিত অনেক নিজের বুদ্ধি খাটিয়ে শেষমেশ ও এই বেলুনের স্ট্যান্ডটাকে লাগিয়েছে। আর তারপরে দেখুন বেলুনটা লাগিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। জন্মদিনের সমস্ত রান্না আমি নিজের হাতে করেছি, খুবই সিম্পল রান্না। এখানে পিস পোলাও, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, মিষ্টি আলু ভাজা, এই কয়েকটা ভাজা ছিল পাঁচ রকমের মধ্যে। এখানে রয়েছে পায়েস, মাটন আর মাছের মাথা দিয়ে ডাল। তো এটা খুবই সাধারণ রান্নাই ছিল, কিন্তু আমি খুব খুশি হয়েছি, কারণ আমি আমার ছেলেকে ওর প্রথম জন্মদিনে আমি নিজের হাতে রান্না করে খাইয়েছি, এটাতে আমি সবথেকে বেশি খুশি হয়েছি। আর তারপরে আমরা আশীর্বাদ পর্বটা সেরে নিয়েছি।
আশীর্বাদ তো আমার ছেলেদের, ছেলের সাথে আমাদের দুজনে তো সবসময়তেই রয়েছে, কিন্তু তারপরে এটা একটা নিয়ম যে জন্মদিনের দিনে নিজের সন্তানকে আশীর্বাদ করতে হয়। তো সেই আশীর্বাদটাই এখন আমি করছি, আর তারপরে অমিত অমিতও করেছে, আমরা দুজনে মিলে আশীর্বাদের পর্বটা করেছি। তারপরে যে পায়েসটা বানিয়েছি সেটা তো ওর মুখের মধ্যে তিনবার খাইয়ে দিতে হয়, তো সেটাও আমরা ওকে খাইয়ে দিয়েছিলাম। পায়েসটা মিষ্টি না, ওর খেতে কিন্তু ভালোই লেগেছিল। আর তারপরে অমিত ওকে সমস্ত খাবারগুলো একসাথে করে মেখে মেখে নিয়ে ওর মুখের মধ্যে তিনবার একটুখানি তুলে দেয়। আর এটা যেহেতু নিয়ম সেই কারণে, আর ও এটা খায়, ওর বেশ ভালো লাগে, বারবার হাঁ করে আর খায়। ডুগু জন্মদিনের সন্ধ্যাবেলাতে আমরা একটা Chocolate cake কিনেছিলাম। আর আমাদের অ্যাপার্টমেন্টে যেটা আমি বললাম যে আমাদের অ্যাপার্টমেন্টে কিছু লোকেদেরকে আমরা নেমন্তন্ন করেছিলাম। এদের মধ্যে এরা সবাই আমাদেরই এই বিল্ডিংয়ের লোকজন। এদের মধ্যে কেউ তিনতলাতে আছে, কেউ চারতলাতে থাকে, কেউ আমাদের পাশের ফ্ল্যাটেই রয়েছে। তো এরকমই একদমই পাশাপাশি যাদের সাথে দরজা খুললেই কথা হচ্ছে বা লিফটে দেখা হচ্ছে বা পার্কিংয়ে দেখা হচ্ছে, এইরকমভাবে সমস্ত চেনাশোনা লোকেদেরকে আমরা নেমন্তন্ন করেছিলাম। এই বাচ্চা মেয়েটা একদমই আমাদের পাশের ফ্ল্যাটে থাকে, ওর নামটা আমি ভুলে গেছি যা। আর ও তিন বছর বয়স। আর ডুগু যেহেতু যখন মিউজিক হচ্ছিলো, যখন ডুগু নাচছিল, তো ডুগুকে দেখে ও তখন বেরিয়ে এসেছে যে ও নাচছে আমিও নাচবো। তো দুজনকে আমি তখন দাঁড় করিয়ে এলাম, তোরা নাচ, আমি একটা ভিডিও বানাই।
Bon anniversaire.
Joyeux anniversaire! Joyeux anniversaire! Oui, ওর হাতটা নিয়ে একটুখানি কাটো এটা। ওর হাতটা ধরো।
Trop mignon.
হ্যাঁ।
Ouais, Après, on a que ça grandit, oh, ça y est.
Oui. Joyeux anniversaire! Joyeux anniversaire!
C'est bon maintenant, photo.
সন্ধ্যেবেলাতে একটা Snacks এর মতন ওনাদেরকে দিয়েছিলাম, যে কেক, যেই কেকটা আমরা কেটেছি সেই কেকটা দিয়েছি, তার সাথে চিপস, অমিত গ্রিল চিকেন করেছিল সেটা দিয়েছিলাম, আর ও সিঙ্গারা নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো সেটা দিয়েছিলাম। আর এখানকার লোকজন তো স্পেসিফিক্যালি আমার আর অমিতের মতন তো একদমই না যে ভীষণ ফুডি, এখানকার লোকজনেরা ভীষণই কম খায়। তো ওনারা শুধুমাত্র এই Snacks খেয়ে, আর আমরা মাটন করেছিলাম, তার সাথে যে পিস পোলাও করেছিলাম, তো সেটাও যখন আমরা বলেছিলাম ওনাদেরকে খাওয়ার জন্য, তো তখন ওনারা বলেছিল যে মাটন খুব স্পাইসি হবে, আমরা খেতে পারবো না। তো অমিত এইটার পরে ওনাদেরকে একটু পিস রাইস দিয়েছিল, মানে পিস পোলাও দিয়েছিল, তো সেটা ওনারা একটুখানি খেয়েছিল। আর ডুগু তো জানেনই, যাদেরকেই দেখে তাদের কাছেই চলে যায়, সবার সাথে মিলেমিশে থাকতে পারে, ওর খুব ভালো লাগে। আর সবার শেষে রাত্রিবেলাতে এই ভদ্রমহিলা উনি এসেছিলেন, উনি আমাদের ফ্ল্যাটের একদম চারতলাতে থাকেন, আর উনিও এসে খুব খুশি হয়েছিলেন সেদিনকে ওনার ডুগুর সাথে থেকে। আর ডুগু তো বললাম না যে ভীষণ মেলামেশা করে সবার সাথে, খুব হাসি আড্ডা মারে, তো ওই জন্য সবার ওকে খুব ভালো লেগেছে, সবাই খুব ভালোবেসেছে ওকে। আর লাস্টে সবাই ফেরার আগে সব বাচ্চাদেরকে দাঁড় করিয়ে আমরা একটা ফটো তুলেছিলাম।
আর লাস্টে যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমার কাছে, সেটা হলো গিফট খোলা। তো গিফট খুলে প্রথমে আমরা ওর জন্য একটা সফট টয় পাই, যেটা লাস্টে যে ভদ্রমহিলা উনি এসেছিলেন উনি ওকে দিয়েছিলেন এই সফট টয়োটা। আর এটা, এটাও একটা সফট টয়, একটা বিড়াল। ফার্স্ট এটা একটা বিড়ালের মতন ছিল, টেডি বিয়ারের মতন। তো এই বিড়ালটা একটা আলজেরিয়ান ছেলে, ঠিক আমাদের ফ্ল্যাটের অপোজিট ফ্ল্যাটে থাকে, ও দিয়েছে। আর এই বিড়ালটার সাথে ও একটা চকলেট দিয়েছিল। এই খেলনাটা আমাদের বিল্ডিংয়ে তিনতলাতে যেনারা আছেন ওনারা দিয়েছেন। আর এটা হলো একটা টোডলার বাচ্চাদের খেলনা। আর এই খেলনাটা বাচ্চারা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খেলতেও পারবে। এটার মধ্যে ওয়ান টু থ্রি ফোর লেখা রয়েছে, এটা ওরা পড়তেও পারবে। আর এটা হলো একটা অ্যাক্টিভিটি বুক। এটা আমাদের পাশের ফ্ল্যাটে যারা ওনারা দিয়েছিলেন, যাদের মেয়ে ডুকুর সাথে তখন ডান্স করছিল তারা। আর এটা মানে এইটা এই অ্যাক্টিভিটি বুকটা টোডলার বাচ্চাদের জন্য খুবই ইউজফুল। এটার মধ্যে লেখাই রয়েছে দেড় থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এটা। এটার মধ্যে ফ্রেঞ্চ আর ইংলিশ দুটোই ভাষা রয়েছে। আর এখানের মধ্যে বাটন রয়েছে, বাটনটাকে ক্লিক করলে এখানে কোনটার মধ্যে কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু বাচ্চাকে আপনি বসে পড়াতে পারবেন, দেখাতে পারবেন। বাচ্চা শুনতে শুনতে দেখতে দেখতে তো বাচ্চা শিখবে। এটা টোডলার বাচ্চাদের জন্য খুবই ইউজফুল একটা অ্যাক্টিভিটি বুক। সবাই এসেছে আর সবার এসে খুব খুব ভালো লেগেছে, এটাই আমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।